হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা কক্সবাজারের ফেমাস রেস্টুরেন্ট Palonki রেস্টুরেন্টে যাচ্ছি, যেটা ইনানিতে অবস্থিত। বিচ থেকে এসে সোজা সুইমিং পুলে নেমেছিলাম, ওখান থেকে উঠে একদম ফ্রেশ হয়ে আমরা বের হয়ে যাচ্ছি। পালঙ্কি এত সুন্দর করে জীবন্ত ফুল দিয়ে ডেকোরেশন করা, যেটাতে ঢুকলে আপনার মনে হবে আপনি বিশাল বড় একটা ফুলের বাগানে ঢুকে পড়েছেন। এত দেরিতে যাবার পরেও এত বেশি ভিড় ছিল যে আমরা বেশ খানিকটা সময় বাইরে বসেছিলাম। ভালো খাবারের জন্য আসলে একটু অপেক্ষা তো করাই যায়, তাই না? আপনারাও যারা পালঙ্কিতে যাবেন একটু সময় নিয়ে যাবেন। যেহেতু আমরা অনেক মানুষ ছিলাম, তাই আমাদের জন্য টেবিল অ্যারেঞ্জ করতে একটু বেশি সময় লেগে যায়। যাই হোক, এখানের খাবার দেখে এই যে অনেকক্ষণ বসেছিলাম, সেই ক্লান্তিটা, সে কষ্টটা একদমই অনুভব করিনি। পালঙ্কিতে একদম অথেন্টিক বাঙালি ফুড পাওয়া যায়। তার উপর এবার এই রাবড়ি জিলাপির উপর তো আমি পুরাই ফিদা। শুধু রাবড়ি জিলাপি না, এবার আমরা পেয়েছি গোলাপ জামুন, যেগুলো এত বেশি মজা ছিল বলে বোঝানো যাবে না, আর এত বেশি লোভনীয়। এই যে দেখতেই পাচ্ছেন, এই গোলাপ জামুনে তো এক কথায় প্রেমে পড়ে গিয়েছিলাম। রেস্টুরেন্টটা যেমন ফেমাস, তাদের মেনুটাও তেমন। তাদের মেনুতে পাতুরিটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছিল এবং আপনাদের সাথে কিছু নাম শেয়ার করছি। ওদের পাতুরিতে ছিল তিরিং বিরিং চিংড়ি পাতুরি, লুকোচুরি পাতুরি, যেটা ভেটকি পাতুরি, রেখেছো বাঙালি করে ইলিশ পাতুরি, সর্ষে ইলিশ আর কি। আর আরেকটা হচ্ছে কাচকি পাতুরি, যেটার নাম দিয়েছে নিজে যারে বড় বলে বড় সে নয় আর কি। যাই হোক, সব কিছু খাবার পর আমরা সেই মজার একটা চা খেয়েছিলাম। আর যেহেতু এটা একদম বিচের পাড়ে, তো আমরা একটু পরে বিচের দিকে যাব। আমরা অনেকক্ষণ বসে এখানে চা, গোলাপ জামুন, জিলাপি অনেক কিছুই ট্রাই করেছি। আর রেস্টুরেন্টটা এত বেশি সুন্দর যে বাচ্চারাও এদিক সেদিক খেলছিল, খুব খোলামেলা। বাট একটু ওয়েট করতে হয়, সেটা আসলে যারা গিয়েছে সবাই জানে। আর ইদানিং এবার যাওয়ার পর আমি একটা জিনিস দেখেছিলাম, যেটা এখানে একটা লাভ পয়েন্ট রেখেছিল, যেখানে লাভাররা এরকম হাত ধরে ছবি তুলতে পারেন, যেরকম আমরা তুলেছিলাম। তারপর এখন আমরা বিচে যাচ্ছি। বিচটা একদমই কাছে, আর এত সুন্দর সুন্দর ছবি তোলার আপনারা প্লেস পাবেন। আমার তো খুব ভালো লেগেছিল জায়গাটা, আপনারা অবশ্যই ভিজিট করবেন এটা।
সবাই মিলে ঘুরতে গেলে এত বেশি মজা হয় যে প্রত্যেকটা মোমেন্টে ক্যাপচার করতে ইচ্ছে করে। তো আমরা সবাই মিলে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম রিলস বানানোর জন্য, কিন্তু ভিডিওগুলো এত সুন্দর হয়েছিল এবং কিছু ফানি মোমেন্টস আছে যেটাতে সবাই ক্রস করে যাওয়ার পর আমি যখন ক্রস করেছিলাম, আমি জুয়েলের কাছে যাওয়ার জন্য রকি ভাই আর মামাকে দুজনকেই দুই পাশে ধাক্কা দিয়েছিলাম। আসলে কিছু কিছু মোমেন্ট এত বেশি ফানি হয়ে থাকে আমাদের, তো সব মিলিয়ে খুব ভালো লাগে আমাদের।
হ্যাঁ দাও মামা, দাও মামি দেন। কই রকি ভাইয়ের ভাবি কই? দাও জুয়েল দাও, দেন রকি ভাইয়া দেন। ও করে ফরালাম না। ও
সন্ধ্যার পর আমরা যখন মেরিন ড্রাইভ দিয়ে আসছিলাম তখন এরকম ফুল বিক্রি করছিল এবং ফুলটা আমার এত বেশি পছন্দ হয় আমি এটা কিনে নিয়েছিলাম এবং জুয়েল বললো এটা মাথায় পরতে, এটা এত বেশি সুন্দর হয়েছিল যে এটা দিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি। দেন আমরা চলে যাই শপিংয়ে এবং অনেক অনেক শপিং করি এবং টাকা যখন শর্ট পড়ে তখন মামা কি করে দেখেন।
এই আমার কিপটা মামা শ্বশুরের পকেট থেকে ঝাড়ি ঝাড়ি দেয়।
আলহামদুলিল্লাহ আমরা অনেক রকমের অনেক কিছু শপিং করেছি। এখন আমরা কিছু স্ট্রিট ফুড ট্রাই করব। এখন আমরা এই আইসক্রিমটা ট্রাই করতেছি, যেটা ওনারা বললো বিভিন্ন রকমের ফল দিয়ে বানাচ্ছে, বাট আমার কাছে মনে হলো কেন জানি ওনারা কালারও ইউজ করেছে, বাট একদমই খারাপ না, ভালোই মজা ছিল। এবং সামনে অনেক রকমের ফল রাখা, তাই মনে হয়েছে আসলেই ফল দিয়ে বানিয়েছে।
বেশিরভাগ মনে হচ্ছে যে পেঁপেটা ব্যবহার করেছে।
ফল ফল রে ইয়া করি দি।
তারপর এখানে কিছু বাদাম, আঙ্গুর ভাজা। আমি জানি না আঙ্গুর ভাজাকে কে কি বলেন, আপনারা আঙ্গুর ভাজা শুদ্ধ যদি কেউ জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমিও শিখে নিব। আর এখানে লবস্টার খেতে গিয়েছিলাম, লবস্টারটা খেতে ভালোই মজা। রূপচাঁদা, বিভিন্ন রকমের মাছ খেয়েছিলাম। গতকালকে আমরা যেভাবে ঠকেছি, আজকে আলহামদুলিল্লাহ আমাদেরকে ভালো ভালো মাছই দিয়েছিল এবং আজকে ওরকম কোনো ক্লিপ নেওয়া হয়নি, জাস্ট মাছগুলো অনেক বেশি ফ্রেশ ছিল, তাই মাছের কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম।
মালিকের জব চলে যাব, মানে ইয়ার ম্যানেজার যেতি সীমা পারি কই আমরা হেতি চাকরি চলে যাব। আবার আর আছে ডাঙ্কিন।